পুরো মন্ত্রী ফিরাদ হাকিম শনিবার সাংবাদিক বৈঠকে শহরের নানান ইস্যুতে মুখ খোলেন ঝুলন্ত তার প্রসঙ্গে তিনি জানান কিছু প্রধান রাস্তায় আন্ডারগ্রাউন্ড তার বসানোর কাজ চলছে তবে একসঙ্গে গোটা কলকাতায় করা সম্ভব নয় পুজোর হোর্ডিং নিয়ে তৈরি হয়েছে বিজ্ঞাপনী সংস্থাগুলোর সুযোগ নিচ্ছে নতুন নিয়ম তৈরি করে ক্লাব ভিত্তিক হোর্ডিং চিহ্নিত করা হবে রুপটা রেস্তোরাঁর ক্ষেত্রে তিরিশ জনকে নোটিশ পাঠানো হয়েছে নিয়ম মানলে তবে রেগুলারাইজ করা হবে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা এক আগের বছরের তুলনায় পঁচাশি জন বেশি এসআইআর আতঙ্কের প্রসঙ্গে তিনি বলেন বিরোধীরা অযথা আতঙ্ক তৈরি করছে সাধারণ নাগরিকের অধিকার সুরক্ষিত শহরে ডেঙ্গুর বলে দিন এই মুহূর্তে ছাব্বিশ দশ দু হাজার পঁচিশ পর্যন্ত কলকাতায় ডেঙ্গু হয়েছে হাজার ওয়ান জিরো শত আর এটা যদি আগের সপ্তাহে ছিল নশো বত্রিশ উনিশ দশে মানে অর্থাৎ এই উইকে ডেঙ্গু রাইস হয়েছে রাইজ তো হয়েছে প্রায় এইটি ফাইভ কেসেস রাইস হয়েছে এর আগে কিন্তু আরও বেশি রাইস হয়েছিল এখন কিন্তু মানে রাইজের আবার কমের দিকেই আছে

যখন এই বিক্ষুব্ধ বৃষ্টি হয় তখন ছাতে কার বাড়িতে টব রয়েছে কার বাড়িতে ফুলের গাছ আছে কার ভাঙা বাল্টি আছে কার পেছনে বাড়ির পেছনে মধ্যে ভাঙা পাত্র রয়েছে কোন কাকটা এসে হাড় নিয়ে ফেলে দিয়ে গেছে কে দই খেয়ে ফেলে দিয়েছে কে ওই ডাব খেয়ে ডাবের খোল ফেলে দিয়েছে এইগুলো ওই খালি জমিগুলো যে চেঁচাচুঁচি করছিলাম না এই কারণে তো এই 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 সমস্যাটা শুধু সরকারের নয় শুধু কর্পোরেশনের নয় এটা একটা সামাজিক সমস্যা সবাই যতক্ষণ না সচেতন হবে ততক্ষণ নিশ্চয়ই সচেতন হয়েছে নালে যা ছিল তার টেন পারসেন্ট হয়েছে কিন্তু যেদিন আমরা সবাই হানড্রেড পার্সেন্ট সচেতন হয়ে যাব সেদিন ডেঙ্গু হবে না সেই পার্সেন্টেজটা আমাদের করতে হবে আমি যেটা বারবার করে বলি আপনারা যদি হেল্প নেন যে সপ্তাহে একদিন ছাতে উঠুন ছাতে উঠে বাড়ির চারিপাশটা দেখুন বিশেষ করে চিল ছাদটা নিজের দেখুন যে কোনো কাজ এসে ভাঁড় ফেলে দিয়ে যায়নি তো বা বাড়ির পেছনে দইয়ের ভাঁড় পড়ে নিই তো বাড়ির পেছনের পাশে যে জায়গাটা যেটা খোলা জায়গা বা কেউ বাড়ি করেনি ফেলে রেখে দিয়েছেন ঘেরাও থাকে অনেক সময় তার ভেতরে কোনো প্লাস্টিকের বাল্টি ভাঙা পাত্র সেগুলো পড়ে নেই তো এগুলো যদি আমরা সবাই খেয়াল রাখতে পারি কারণ আমার এত স্টাফ নেই যে আমাকে গিয়ে গিয়ে প্রত্যেকটা এতে করব তাই সবাই মিলে যদি আমরা উদ্যোগ নিই ডেঙ্গু কিন্তু হান্ড্রেড পারসেন্ট ঠেকানো সম্ভব